রাস্তার পাশ দিয়ে চলাচলের সময় আমরা প্রায়ই দেখে থাকি উস্কো শুষ্ক জটবাঁধা চুল, গায়ে ধুলোবালি কিংবা নগ্ন হয়ে শুয়ে আছে কেউ, কখনো বা একা একা কথা বলছে, হাসছে বা একা একাই কাঁদতেছে। এদেরকে আমরা চিহ্নিত করি পাগল হিসেবে। কিন্তু কেন তারা এমন হলো? এর কারণ হিসেবে তিনটি ধরন উল্লেখ করা হলো। না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। Number one, biological factor. আমাদের মস্তিষ্ক অসংখ্য স্নায়ুতন্ত্র দিয়ে গঠিত। এই স্নায়ুতন্ত্রগুলোর মাঝে নিউরোট্রান্সমিটারের মাধ্যমে যোগাযোগ সম্পূর্ণ হয়, কিন্তু কোনো কারণে যদি এই নিউরোট্রান্সমিটার আদান প্রদানের সমস্যা দেখা দেয়, তখন মানব মস্তিষ্ক স্বাভাবিকভাবে কাজ করতে পারে না। এর জন্য বিভিন্ন কারণ চিহ্নিত করা হয়। জেনেটিক কারণে অনেকের এমনটা হতে পারে। কারো পরিবারে যদি মানসিক রোগী থেকে থাকে, তবে তার ক্ষেত্রে মানসিক অসুস্থ হবার ঝুঁকি বেশি। এছাড়া মস্তিষ্কে বিভিন্ন ইনফেকশনের কারণে হতে পারে, ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। দুর্ঘটনাজনিত কারণে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হলে, জন্মকালীন সময় সংকটপূর্ণ পরিস্থিতিতে পড়লে মানসিক ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। Number two, psychological factor. ছোটবেলায় কোনো ভয়ানক সাইকোলজিক্যাল ট্রমা, যেমন মানসিক বা শারীরিক নির্যাতন, যৌন নির্যাতন ইত্যাদি মানসিক ভারসাম্যহীনতার কারণ হতে পারে। কারো কাছ থেকে অবহেলা, অকালে কোনো প্রিয়জন হারানোর বেদনা বা অন্যদের সাথে মিশতে না পারার কারণেও এটা দেখা দিতে পারে। নাম্বার থ্রি, পরিবেশগত ফ্যাক্টর। কারো মৃত্যু বা তালাক, পারিবারিক অশান্তি, হুট করে স্কুল বা চাকরি ক্ষেত্র পরিবর্তন হওয়া, সমাজে আকাঙ্ক্ষা অনুযায়ী মর্যাদা না পাওয়া, এমনকি বাবা মায়ের অতিরিক্ত শাসনেও কেউ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। অন্য কোনো রোগ হলে আমরা যেমন রোগের যত্ন নেই, তেমনি মানসিক রোগীদেরও যত্ন ও উপযুক্ত চিকিৎসা দিলে তারা সুস্থ জীবন পেতে পারে। রাস্তাঘাটের অবহেলিত মানসিক রোগীদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাদের পুনর্বাসন করে সবার জন্য সুন্দর পৃথিবী আমাদের নিশ্চিত করতে হবে।
আজকের ভিডিও এই পর্যন্ত। এরকম স্বাস্থ্যকর ভিডিও পেতে দেরি না করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।